নমস্কার বন্ধুরা, দেখুন কত সহজেই কাজটা করে নেওয়া যায়। কাজটা কিভাবে করছি দেখুন। প্রথমে এক হাতে ব্লেডটা ধরে কাপলিংটা ঘোরালাম, এই কাপলিংটা খুলে গেল। এবার দেখুন এই যে বাটির ভিতরে এই যে নাটটা, এখানে একটা পিতলের নাট থাকে পুরো রাউন্ড দিয়ে, এখানে নাটটা কিন্তু ভেঙে চলে গেছে। তলাটা খুলে ফেলতে হবে। কি করছি আমি, প্রথমে বুশটা বার করব, কিন্তু বুশটা বার করতে গিয়ে দেখুন তলাটাই পুরো আলগা হয়ে গেল। এবার নতুন একটা তলা বা বেস এখানে কিভাবে লাগাচ্ছি সেটাই দেখুন। এই ভিডিও এর আগেও দিয়েছি, তবে আজকে ভিডিওটা দেখুন আপনারা। এই যে প্রথমে নাটটা খুলে নিলাম, দুটো ওয়াশার আছে, একটা প্লাস্টিক একটা স্টিল ওয়াশার। প্রথমে তলাটা এখানে বসাতে হবে, দেখুন এইভাবে। প্রথমে বসানোর পরে এবার প্রথমে প্লাস্টিক ওয়াশারটা দিতে হবে, তারপরে স্টিলের ওয়াশারটা দিতে হবে। দেওয়ার পরে পিতলের এই নাটটা এখানে টাইট দিতে হবে। পুরনো অবস্থাতে কিন্তু ওই নাটটাই হারিয়ে গেছিলো বা ভেঙে গেছিলো, সেই কারণেই কিন্তু এটা নতুন লাগাতে হচ্ছে। একটা রেঞ্চের সাহায্যে ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে। তো আমি এই যন্ত্রটা দিয়ে টাইট দিচ্ছি, আপনারা সেলাই রেঞ্চ দিয়েও টাইট দিতে পারেন বা যে কোনো যন্ত্র দিয়ে টাইট দিতে পারেন, টাইটটা যেন ভালো হয়। খুব সুন্দর করে টাইট দিয়ে দিতে হবে। এবার তলাটা লাগানো কমপ্লিট হয়ে গেল। যে দুটো ওয়াশার ছিল স্যাপের সঙ্গে সে দুটোই থাকলো। এখানে একটু তেল দিলাম, তেল দেওয়ার পর এই স্যাপটা বুশের মধ্যে ভরে দিলাম। দেখুন একদম ফ্রি আছে। এক হাতে ব্লেডটা ধরলাম, এখানে যে কটা ওয়াশার ছিল সে কটা ওয়াশারই দিলাম। দেওয়ার পরে এই কাপলিংটা ঘড়ির কাঁটার উল্টো পাক দিয়ে লাগিয়ে দিলাম। এটা খোলার সময় ঘড়ি কাঁটার পাকের দিকে খুলবে আর লাগানোর সময় ঘড়ি কাঁটার উল্টো পাকে লাগবে, এটা মাথায় রাখবেন। এই দেখুন এটা নষ্ট হয়ে গেছিলো বলে নতুন লাগাতে হলো। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।